কত রঙ্গ দেখবো এ দুনিয়ায়, যা শুনছি তা কি সত্যি? এক গৃহবধূর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল রানাঘাটের বিশিষ্ট এক সমাজকর্মীর বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ করলে গৃহবধূর স্বামী তার সাথে মারামারিতে জড়িয়ে পড়লেন সমাজকর্মী। আর এই ঘটনা সামনে আসতে ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে সমাজকর্মীর সমাজের প্রতি ভূমিকা, দায়িত্ব এসব নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। সূত্রের খবর, রানাঘাটের বাসিন্দা পার্থকর নামের এক সমাজকর্মী রবিবার দুপুরে রানাঘাট দে চৌধুরীপাড়া এলাকার এক যুবকের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। অভিযোগ, ওই যুবকের স্ত্রীর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল ওই সমাজকর্মীর। অভিযোগ, তার জেরেই রবিবার ওই সমাজকর্মীকে রাস্তায় দেখে ওই যুবক। বিবাহ বহির্ভূত সম্পর্কের বিষয়ে প্রতিবাদ করলে যুবকের সাথেই মারামারিতে জড়িয়ে পড়েন সমাজকর্মী। ঘটনায় আহত হয় দুই পক্ষই। এর মধ্যেই বর্তমানে আহত ওই সমাজকর্মী রানাঘাট হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় রানাঘাট থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে দুপক্ষ। ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন ওই সমাজকর্মী।
তার বাড়িতে মা আছে, মা পূজনীয় ব্যক্তি, আজকে মা বৃদ্ধা। হ্যাঁ, মা যখন এই ঘটনা শুনবে তার রিয়াকশান কী হবে যে আমি কোন ছেলেকে মানুষ করেছি, এইটা তো তিনি তার জীবদ্দশায় দেখতে চাননি। তার মেয়ে আছে, হ্যাঁ, মেয়ের বিয়ে হয়ে গেছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। হ্যাঁ, মেয়েকে নিয়েও খুব বিগ বিগ কথা বলতেন তিনি। তা আমার ভাবতে অবাক লাগে, আজকে তিনি কোথায় মুখ লুকাবেন, সমাজের কোন জায়গায় যাবেন? যারা তাকে প্যাম্পার করে, যারা বিভিন্ন অনুষ্ঠানে তাকে নিয়ে যায়, আজকে তারা মনে হয় নিজের বিবেকের কাছে প্রশ্ন করছেন, আমরা কি তাহলে লোক চিনতে ভুল করলাম? একে নিয়ে তো আমরা বিভিন্ন অনুষ্ঠান করছি, এখন রানাঘাটের মানুষ তো আমাদের প্রশ্ন করছে যে তোমরা কাকে নিয়ে চলেছ।
তারপর আক্রমণ হলো, যে আক্রমণ করেছে সেই দেবব্রত রায় এবং তার বাবা লক্ষ্মীকান্ত রায়, হিজুলিতে বাড়ি, বাজারে ওদের ভাঙড়াপাড়াতে জয়শ্রী ভান্ডার দোকান আছে। ওদের অভিযোগ, ওদের বাড়ির বউ অর্থাৎ দেবব্রত রায়ের স্ত্রী, সে 498 কেস করে বাড়ি থেকে চলে গেছে, চলে তার বাপের বাড়িতে থাকে। এদের বক্তব্য হচ্ছে আমি নাকি তার মদতদাতা। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমার অত্যন্ত পরিচিত, কিন্তু তার বয়স আমার অর্ধেক বয়স, আমার অর্ধেক বয়স, এবং তার মেয়ে আমাকে দাদাই বলে ডাকে, অর্থাৎ দাদু, মানে যে সম্পর্কের কথা বলছি। এবার তার সঙ্গে আমার যে কথা হয় না সেটাও আমি অস্বীকার করছি না, এরকম কথা বহু মানুষের সঙ্গে পার্থক্যের হয়, এটা শুধু এ নয়। কিন্তু ওদের বিশ্বাস বা কোথাও একটা মনে ভরপুর কোনো কিছু হয়েছে যে আমি বোধহয় মদত দিয়েছি। হ্যাঁ, রাজা ব্যানার্জি যে উকিল ওই 498 কেস করেছে, সে আমার বন্ধু, এটা সত্যি কথা, এটা তোমরাও জানো। কিন্তু এ ব্যাপারে আমার কোনো ভূমিকা নেই। আচ্ছা, যদি তাই হয় তাহলে ধরে নেওয়া যাক যদি আমি অপরাধী হই, আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তো নিশ্চয়ই নেওয়া যেত। আমাকে ওরকম মোটরসাইকেল দিয়ে আক্রমণ নিয়ে এসে আক্রমণ করে ধারালো অস্ত্র দিয়ে আমার একটা আঙুল কেটে ঝুলেছে, এই আঙুলটা কেটে ঝুলছে, আমার কপালে ক্ষত, আমার চোখে ক্ষত, আমার পাঁজরার হাড় বোধহয় ভেঙে গেছে, এত প্রচণ্ড ব্যথা। তো এটা বিচার কে করবে? আর সেক্ষেত্রে নিশ্চয়ই যারা আমাকে আক্রমণ করেছে তারা যদি গ্রেপ্তার হয় তারা উপযুক্ত প্রমাণ দেবে কেন আমাকে মেরেছে, আমাকে মারার মতো প্রকৃত গ্রাউন্ড তাদের কাছে আছে কিনা, বা মারার মতো সত্যি আমি কিছু করেছি কিনা, এটা নিশ্চয়ই বলবে। আমি এর চেয়ে বেশি বলতে পারছি না, কারণ
মেন কথা হচ্ছে আমার আর আমার স্ত্রীর মধ্যে একটা অশান্তি চলছিল। তা অশান্তির কারণ হচ্ছে পার্থকর, এবং পার্থকর বিভিন্নভাবে বহুত দিন ধরে আমার স্ত্রীকে প্ররোচনা দেখিয়ে আমার থেকে দূরে সরিয়ে নিচ্ছিল এবং আমার নামে অপপ্রচার করে নিয়ে আমার স্ত্রীর নামে বিষ করে দিচ্ছিল। বিগত কিছুদিন ধরে আমার স্ত্রীর মধ্যে পার্থকরের সম্পর্কটা আমরা সবাই ধরা পড়ে। ধরা পড়ার পর আমার স্ত্রীকে পার্থকর বিভিন্নভাবে বুঝিয়ে টুঝিয়ে আমার নামে ভুংভাং বুঝিয়ে আমার বাড়ির থেকে আমার স্ত্রীকে নিয়ে চলে যায় প্রলোভন দেখিয়ে, এবং চলে যাওয়ার পর তার দুদিনের মাথায় আমার স্ত্রী আমার নামে কেস করে। এবার এই কেসের সম্পূর্ণ মদতদাতা হচ্ছেন পার্থকর। দিয়ে উনি বিভিন্নভাবে আমাকে হুমকি টুমকি আগেও দিত। আমিও পার্থদাকে আগে বলেছি যে আপনি এরকম ঘরলোকের সংসারে আগুন লাগিয়েন না, আমার স্ত্রীকে SMS করেন না। কিন্তু উনি রীতিমতন আমার স্ত্রীকে ফোন করতো, SMS করতো এবং কি আমার বাড়ির সামনে দিয়েও যাতায়াত করতো। দিয়ে 2 মাস হয়ে গেল উনি আমার স্ত্রীকে প্রলোভন দেখিয়ে বাড়ির থেকে নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে আমার স্ত্রীকে দিয়ে আমার নামে 498 কেস করানো হয়। এবার বিগত আজ 90 দিন হয়ে গেল আমি আমার মেয়ের সাথে স্ত্রীর সাথে কোনো রূপভাবে দেখা করতে পারছি না। তার সম্পূর্ণ কারণ হচ্ছে এই পার্থকর। উনি সম্পূর্ণভাবে আমার স্ত্রীকে আমার থেকে আর আমার মেয়েকে আমার থেকে দূরে সরিয়ে নিয়েছে। রিসেন্ট উনি আমাকে খুব হুমকি দিচ্ছিলেন, যেহেতু আমি এখন পথের কাটা হয়ে গেছি ইনাদের বিবাহ বহির্ভূত সম্পর্কে, উনার আর আমার স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা আছে তার পথের কাটা হচ্ছে আমি। আমাকে সরিয়ে দিতে পারলে ইনাদের সব কিছু সফল হয়ে যাবে। তাই উনি বিভিন্নভাবে আমাকে হুমকি দিত, নানা ইয়ে করতো। বিগত কালকে যখন পার্থকর আমার শ্বশুর বাড়িতে যায় তখন হাতে নাতে ধরা পড়ে। হাতে নাতে ধরা পড়লে এবার যেহেতু স্বাভাবিক ব্যাপারে আমাকে হুমকি দিতে থাকে, আমি জিজ্ঞেস করি কেন আসলেন, উনি নানাভাবে আমাকে হুমকি দিতে থাকার পর ধস্তাধস্তি হওয়াতে এবার আমি আমার আত্মরক্ষার জন্য ওনারও যেমন লেগেছে আমারও আত্মরক্ষাতে আমারও লেগেছে। আপাতত আমি 90 দিন হয়ে গেল আমি আমার মেয়ের সাথে কোনো রূপভাবে দেখা করতে পারছি না। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা আমার মেয়েকে ফিরিয়ে দেন। আর এই বিশিষ্ট সমাজসেবী পার্থ করের রূপটা, সবার আসল রূপটা আপনারা সবাই বের করে আনেন।